কোন ইনভেস্ট সবথেকে লাভজনক? কারণ আপনি টাকা ইনভেস্ট করবেন, তার আগে এই ভিডিওটা দেখুন, ভুল করলে চলবে না। Mutual Fund না LIC নাকি অন্য কোনো জায়গায়, কোথায় টাকা রাখলে আপনি সবথেকে বেশি টাকা লাভ করতে পারবেন এবং কার কী নিড আছে সেই বিষয়ে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার জন্য কোনটা নিলে ভালো হবে। কারণ আপনি এত কষ্ট করে টাকা ইনভেস্ট করবেন, যদি ভুল জায়গায় টাকা রাখেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ পুরো খারাপ হয়ে যেতে পারে। তাহলে আপনাকে আপনার নিড অনুযায়ী টাকা রাখতে হবে। দেখুন, Mutual Fund বা শেয়ার মার্কেট এটা একটা মার্কেট নির্ভর জায়গা, আর LIC হচ্ছে গ্যারেন্টি ভিত্তিক এবং জীবন বিমা, মানে কি আপনার লাইফের রিস্ক কভার ধরে রাখে। যদি আপনার রিস্ক নেওয়ার মতন, ঝুঁকি নেওয়ার মতন ক্ষমতা থাকে তাহলে আপনি মিউচুয়াল ফান্ডে অবশ্যই আসুন, কিন্তু লাইফ কভার আগে আপনার দরকার। যদি আপনি লাইফ কভার না রাখেন তাহলে মিউচুয়াল ফান্ডে যে টাকাটা রাখছেন সেই টাকাটা আপনার পরিবারে হয়তো তেমনভাবে আপনাকে সাহায্য করতে পারবে না। তো আমি LIC এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে ফারাক কি বোঝাতে চাইছি। LIC-তেও শেয়ার মার্কেট আছে, যাকে ইউলিপ পলিসি বলা হয়, সে বিষয়ে আমি পরে আসছি। LIC ভালো না Mutual Fund ভালো, আমি যেহেতু LIC এজেন্ট, হয়তো আপনাদের মনে হতে পারে আমি LIC বিষয়ে বেশি কথা বলবো, কিন্তু আপনাদেরকে আমি সঠিক জিনিসটা বোঝানোর চেষ্টা করব। LIC-তে যদি আপনি টাকা রাখেন সেখানে আপনি 5 থেকে 7% রিটার্ন পেতে পারেন, কিন্তু শেয়ার মার্কেটে মানে Mutual Fund বা শেয়ারে যদি আপনি টাকা রাখেন, লং টার্মে যদি রাখেন, তাহলে কিন্তু আপনি সেখানে 12 থেকে 15% পর্যন্ত টাকা রিটার্ন পেতে পারেন, আবার কমও হতে পারে। এটা মার্কেটের উপর নির্ভর করে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারবো। আমার বাড়ির পাশে একজন লোক তার ছেলের এডুকেশনের জন্য SIP করেছিল, মানে Mutual Fund করেছিল। এখন এই বিগত 5-6 মাস ধরে শেয়ার মার্কেট খুব খারাপ অবস্থা যাচ্ছে। উনি সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসে না, কারণ দুর্গাপুজোর দিকে ওনার টাকা কিন্তু ভালো গ্রো করেছিল। উনি ভেবেছিলেন এখন টাকা তুলে লাভ নেই, আমার বাচ্চাটা তো মার্চের দিকে ওর কলেজের অ্যাডমিশান হবে, তখন টাকাটা আমি তুলব। তারপরে দেখলো আস্তে আস্তে করে কমছে, ও ভাবলো যে তাহলে এখন কি তুলে নেবো, তারপরে যদি একটু বাড়ে, এই করতে করতে এবারে এটা লটারির মতন প্রায়। এখন যে অবস্থায় চলে এসছে, ও আসল টাকা থেকে সামান্য কিছু হয়তো বেশি আছে। এবারে ওখান থেকে আপনি নাও আসতে পারেন, আপনি ওটা রেখে দিন, তাহলে ঠিক হয়ে যাবে। ওই ভদ্রলোকও রেখেছে। তাহলে এখানে দ্বারা কী বোঝা গেল যে আপনি আপনার প্রয়োজন মতন সময়ে কিন্তু টাকাটা নাও পেতে পারেন। টাকাটা কিন্তু এই মার্চ এপ্রিল মাসে ওর খুবই প্রয়োজন ছিল, কিন্তু ওকে অন্য ব্যবস্থা করতে হলো। ও দেখছে যে যেহেতু শেয়ার মানে মিউচুয়াল ফান্ডের তার গ্রোথটা অনেক কম আছে, তাহলে ওর লস হচ্ছে। ও চাইছে যে আরও 6 মাস বা 1 বছর দেখবে, যদি আবার ঠিক জায়গায় চলে যায় তাহলে টাকাটা তুলবে। এই মুহূর্তে সে অন্য জায়গায় কোথাও ব্যবস্থা করেছে। তো এটা একটা আপনাকে বোঝালাম, কিন্তু যদি অন্য জায়গায় ইনভেস্ট থাকতো, মানে আমি বিশেষ করে বলতে চাইছি LIC-র কথা, তার কিন্তু ম্যাচুরিটিতে যে টাকাটা পাওয়ার কথা ছিল সে টাকাটা কিন্তু ও পেয়ে যেত। এখানে কিন্তু ঝুঁকিটা কম থাকছে, কিন্তু মিউচুয়াল ফান্ডের ঝুঁকিটা অনেক বেশি। এবারে যদি আপনি ইনভেস্ট হিসেবে ভাবেন তাহলে কিন্তু SIP, mutual fund, share এগুলো অবশ্যই ভালো। কিন্তু এটা বোঝার আগে মিউচুয়াল ফান্ড বা শেয়ার বা SIP এগুলো করার আগে আপনাকে একটু হলেও জ্ঞানী হতে হবে। মার্কেট সম্বন্ধে আপনার একটুখানি জ্ঞান থাকা দরকার। যদি না থাকে তাহলে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে পারেন, আপনার হয়ে অন্য কেউ কাজ করে দেবে। মানে কি আপনার মতন হাজার লোক একটা টাকা জমা করলো, ধরুন প্রত্যেকে 1000 টাকা করে দিচ্ছেন, 1000 লোকে 1 লাখ টাকা জমা হলো, সেই টাকাটা 100টা কোম্পানির মধ্যে ছড়িয়ে দেওয়া হবে। এবার 100টা কোম্পানি নিশ্চয়ই একসাথে খারাপ রেজাল্ট করতে পারে না, মানে তাদের খারাপ ফল হতে পারে না। তাদের মধ্যে হয়তো 10টা কোম্পানি খারাপ হলো আর 90টা কোম্পানি কিন্তু ভালো হতে পারে। তো সেখান থেকে অ্যাকচুয়ালি রিটার্ন কিন্তু ভালো আসবে। কিন্তু কথা হচ্ছে বেশিরভাগ লোক সবাই বলে যে SIP, mutual fund এগুলো করব, কিন্তু সত্যিকারে কেউ করে না। আর যদিও করে তাও আবার বেশি দিন চালায় না, তাও বেশিরভাগ SIP 2-3 বছরের মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু এইভাবে করলে কিন্তু SIP-তে সত্যি কিছু রেজাল্ট পাওয়া যায় না। তার থেকে আপনি LIC করুন, সেখানে আপনি রিটার্ন পাবেন। কারণ আপনাকে জোর জবরদস্তি করে টাকা নিয়ে যাওয়ার জন্য এজেন্ট আছে, বা আপনার একটা প্ল্যানিং থাকে যে আমাকে প্রতি মাসে এটা দিতে হবে, প্লাস আপনি লাইফ রিস্ক পাচ্ছেন। তো আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলছি যে আপনি এটা কখনোই ভাববেন না আমি LIC-র এজেন্ট বলে যে পক্ষপাতিত্ব করছি সেটা বিষয় নয়। দুটা জিনিস কিন্তু আলাদা। আপনি যদি সত্যি শেয়ার মার্কেট সম্বন্ধে বুঝেন বা মিউচুয়াল ফান্ড সম্বন্ধে, SIP সম্বন্ধে বুঝেন, LIC-তেও ইউলিপ পলিসি আছে যেটা শেয়ার মার্কেটের সঙ্গে লিঙ্কেড। কিন্তু আমরা মার্কেটে গিয়ে দেখেছি, যাকেই গিয়ে বলছি শেয়ার মার্কেটের সঙ্গে রিলেটেড, তারা ভয়ে এই ধরনের পলিসি নেয় না। কিন্তু অ্যাকচুয়ালি LIC-তেও আছে লাইফ রিস্ক প্লাস ইনভেস্ট, মানে কি আপনার টাকাটা সরাসরি মার্কেটে যাবে। কিন্তু বেশিরভাগ মানুষ, আমি যখন ভিডিও বানাই তখন দেখা যায় যে আমাকে কমেন্ট করে যে ইনভেস্ট আলাদা জায়গায়, লাইফ রিস্ক আলাদা জায়গায়। এটা সত্যি কথা। কিন্তু একমাত্র টাকা আপনার গ্রো হতে পারে কিন্তু SIP mutual ফান্ডের জায়গায়, কিন্তু সেখানে সমস্ত টাকা রাখা যেতে পারে না। আপনাকে কোনো ইনভেস্ট শুধু এক জায়গায় রাখলে ঠিক নয়, বিভিন্ন জায়গায় আপনাকে টাকা রাখতে হবে। প্রথমত আপনাকে একটা এমার্জেন্সি ফান্ড বানাতে হবে, যে ফান্ডটা আপনার বাড়ি থেকে অসুস্থ হতে পারে বা আপনার কোনো প্রয়োজনে হঠাৎ করে টাকাটা লেগে যেতে পারে। সেই সব কারণের জন্য আপনাকে আপনার প্রতি মাসে যা খরচ, সেই খরচ থেকে যেন আপনি 6 মাসের টাকা, ধরুন কোনো কারণে আপনি কাজ করছেন বা কোথাও চাকরি করছেন, ধরুন কোনো কারণে সে জায়গা থেকে আপনাকে বাদ দিয়ে দিল বা আপনি একটা রিস্ক নিলেন অন্য একটা কাজে যাবে বলে, তাহলে আপনাকে মিনিমাম 6 মাসের টাকা কিন্তু একটা এমার্জেন্সি ফান্ড রাখতে হবে। ধরুন আপনার প্রতি মাসে খরচ 20,000 টাকা, তাহলে আপনাকে 1,20,000 টাকা আপনাকে একটা এমার্জেন্সি ফান্ড হিসাবে রাখতে হবে। এটা অনেক কাজে লাগবে।
দ্বিতীয়ভাবে আপনাকে আসতে হলে এবার আসতে হবে হেলথ ইন্স্যুরেন্সে, কারণ অসুখ হবে না এরকম মানুষ নেই। কখন কার কী অসুখ হবে, সেটা অসুস্থতা হবে, কেউ আগে থেকে বুঝতে পারে না। তাই যদি আপনি 20 বছর ধরে যা ইনকাম করেছেন তা আপনার 8 দিন বা 1 মাসের মেডিকেলে চলে যেতে পারে। তাই আপনার একটা ছোটোখাটো হলেও হেলথ ইন্স্যুরেন্স নিয়ে রাখা দরকার। তারপরে আপনাকে নিতে হবে লাইফ ইন্স্যুরেন্স, কারণ আপনি যদি আপনার লাইফ ইন্স্যুরেন্স এখন না করেন তাহলে আপনি যে অ্যাসেটগুলো বানালেন আপনি চলে যাওয়ার পর সেগুলোই আবার ইন্স্যুরেন্স হয়ে যাবে, কারণ বাড়ির লোক সেগুলো বেচে বেচেই খাবে। আপনার জমি হতে পারে, আপনার গোল্ড হতে পারে, আপনার যা অন্যান্য অ্যাসেট আছে তাদের কাছে যদি ইন্স্যুরেন্সের জন্য একটা বড় টাকা না আসে, ধরুন আপনি চলে গেলেন, তাহলে কিন্তু বাড়ির লোক সেইগুলোকেই ইন্স্যুরেন্স হিসেবে ভাববে, মানে সেইভাবে তাকে চালাতে হবে। তো SIP যদি আপনি করতে পারেন 20 বছর 30 বছরে এবং নিয়মিতভাবে যদি আপনি টাকা ইনভেস্ট করতে পারেন, অবশ্যই এখানে আপনার রিস্ক থাকবে অনেক, সেখানে আপনার বাড়তে পারে কমতে পারে, কিন্তু LIC সেই দিক থেকে আপনাকে গ্যারেন্টি দিচ্ছে যে আপনার লাইফ রিস্কও থাকছে আগামী 15-20 বছরের, প্লাস আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা তো পাচ্ছেন, সঙ্গে তার কিছু টাকা বোনাস পাচ্ছেন, এটা কিন্তু গ্যারেন্টেড থাকছে। আর যদি আপনি শেয়ার মার্কেট রিলেটেড সম্বন্ধে আপনার জ্ঞান থাকে তাহলে কিন্তু আপনি LICর ইউলিপ পলিসিও আছে যেটা শেয়ারের সঙ্গে যুক্ত। আপনি আপনার পাশাপাশি এজেন্ট বন্ধুর সাথে কথা বলুন, কথা বলে দেখুন ইউলিপ পলিসি, অনেক পলিসি আছে LICতে, আপনারা সেটা যদি নিতে পারেন তাতেও খারাপ রিটার্ন আসে না। তবে মিউচুয়াল ফান্ড বা SIP যেটা, সেটার তুলনায় একটু খারাপ আসবে, কারণ সেটা শুধুমাত্র থাকে ইনভেস্ট, আর LICর এটাতে থাকবে যেটা ইউলিপ, তাতে ইনভেস্ট প্লাস লাইফ রিস্ক। অতএব এটা মিক্স করা থাকবে, মানে একটু রিটার্ন আপনার কম হবে, কিন্তু আপনার রিস্কটাও তেমন কম থাকবে। কি আপনি শেয়ার বা মিউচুয়াল ফান্ড বুঝেন তো? যদি আপনি শেয়ার এবং মিউচুয়াল ফান্ডে টাকা লাগাতে চান, আপনি যদি টাকা ইনভেস্ট করতে চান, তাহলে LICর একটা দুর্দান্ত প্ল্যান আছে, যে প্ল্যানটা আপনাকে লাইফ রিস্কেও দেবে এবং সেই সঙ্গে আপনাকে দেবে শেয়ারের সুবিধা, মানে আপনি মিউচুয়াল ফান্ডের মতন প্রফিট কামাতে পারবেন। আপনারা শুধুমাত্র একটা অ্যাপসের মাধ্যমে, মোবাইলের একটা অ্যাপসের মাধ্যমে আপনাদের অনেক উপার্জিত টাকা অনেকে নষ্ট করে ফেলেছেন। তার উপর ভরসা করে আপনারা অনেক কিছু পাবেন ভেবে অনেক কিছু করে ফেলেছেন, অনেক অ্যাপস আপনাদেরকে ঠকিয়েছে। কিন্তু LICতে আপনারা এই ধরনের প্ল্যান আছে অনেকেই জানেন না। তাই চলুন শুরু করি, আজকে আপনাদের দেখাই যে কীভাবে আপনি LICতে কত টাকা করে আপনি মাসে জমা দিলে কত পরিমাণ টাকা, হ্যাঁ আপনি কোটিপতি হতে পারেন, কিভাবে হবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা LICর এই ইউলিপ প্ল্যান আপনি ব্যবহার করতে পারেন, যেটাতে আপনার লাইফ রিস্ক থাকবে, প্লাস আপনি টাকা বাড়াতে পারবেন দ্রুত গতিতে। চলুন শুরু করি আজকের এক নতুন ভিডিও, LIC ULIP plan আপনাকে কিভাবে মিউচুয়াল ফান্ডের আনন্দ দেবে। প্রথমে বলি, LIC এবং মিউচুয়াল ফান্ড মানে শেয়ার মার্কেট দুটো কিন্তু আলাদা বিষয়বস্তু। একটা হচ্ছে মার্কেট নির্ভর আর একটা হচ্ছে লাইফ রিস্ক নির্ভর। অতএব আপনি LIC এবং মিউচুয়াল ফান্ডের সঙ্গে যদি তুলনা করেন তো এটা কোনো মতে এক হতে পারে না, কারণ LICর কিন্তু আলাদা পার্ট আছে, যেটা হচ্ছে মার্কেট নির্ভর, সেটা হচ্ছে ইউলিপ পলিসি। যদি আপনি এন্ডোমেন্ট প্ল্যান বা অন্যান্য প্ল্যানগুলো নেন, তাহলে কিন্তু LIC কম্পিটিশানে পারবে না, কারণ সেখানে আপনার লাইফ রিস্ক থাকছে, প্লাস আপনার একটা রিটার্ন দিতে হচ্ছে। কিন্তু আপনি যখন SIP বা মিউচুয়াল ফান্ডে টাকা রাখছেন, সেখানে আপনার লাইফ রিস্ক থাকছে না এবং আপনার যে টাকা রিটার্ন আসবে কতটা পরিমাণ সেটাও সঠিক ঠিক থাকে না। তবে আপনি যদি নিয়মিত টাকা ইনভেস্ট করতে পারেন, তাহলে কিন্তু মিউচুয়াল ফান্ড বা শেয়ারে আপনার টাকা কিন্তু সত্যি ভালো আসতে পারে। আর আপনি যদি ট্রেডিং করেন, তাহলে আপনি হয় লাখপতি হতে পারেন, না হলে আপনি ভিখারিপতিও হতে পারেন। আপনি যদি সেই বিষয়টা ভালোভাবে বুঝেন তাহলে আপনি অবশ্যই করুন, আর না যদি বোঝেন ওটা না করে আপনি মিউচুয়াল ফান্ড করতে পারেন, যেটা সিস্টেমেটিকভাবে চলে, SIPও করতে পারেন। তো আমি আপনাদের বোঝাচ্ছি যেখানে লাইফ রিস্কও থাকবে এবং আপনি টাকা বৃদ্ধি করতে পারবেন দ্রুত, সেটা LICর এরকম প্ল্যান হচ্ছে ইউলিপ প্ল্যান। সেই প্ল্যান কীভাবে আপনি নিতে পারেন বা কী কী করতে পারেন, কী কী সুবিধা হবে, সেটা আপনাদের আজকে দেখাবো। কিন্তু প্রথম থেকে বলে রাখছি, LIC vs Mutual Fund এই দুটোর মধ্যে কখনোই কম্পেয়ার করা যায় না। এটা হচ্ছে মার্কেট নির্ভর, এ শুধুমাত্র গ্রো করার জন্য, আপনার টাকাটা বৃদ্ধি করার জন্য আপনি ব্যবহার করছেন, কিন্তু এখানে আপনার ঝুঁকি খুব বেশি থাকবে। LICতে কিন্তু আপনার কোনো ঝুঁকি থাকবে না, আপনার টাকা গ্যারেন্টিড থাকবে এবং আকস্মিক যদি বাইচান্স আপনার কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনার পরিবারকে হেল্প করে দিয়ে যাবে। তো একটা ছকের মাধ্যমে দেখাবো কোনটা কী ধরনের কাজ করে, কোনটার কী ধরনের ব্যাপার আছে, আপনাদের সেটা দেখাচ্ছি। চলুন শুরু করি। শুরু করছি। আপনাকে একটা ছকের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কোনটা কী ধরনের ব্যাপার LIC এবং মিউচুয়াল ফান্ড সম্বন্ধে, উদ্দেশ্য কী জন্য তৈরি হয়েছে। এটা হচ্ছে LIC, এই দিকটা হচ্ছে আপনার মিউচুয়াল ফান্ড। LIC তৈরি হয়েছে পলিসি গ্রাহকদের সুরক্ষা ও নিরাপত্তা প্রদানের জন্য, আর মিউচুয়াল ফান্ড বাজার পারফরমেন্সের উপর ভিত্তি করে রিটার্ন জেনারেট করার জন্য বিনিয়োগের সুযোগ প্রদান করে। বিনিয়োগকারী ধরন বিমাভিত্তিক পণ্য, আর হচ্ছে বাজারযুক্ত বিনিয়োগ পণ্য, অর্থাৎ এটা বাজারের সঙ্গে সংযুক্ত, যেটা মিউচুয়াল ফান্ড, আর LIC হচ্ছে বিমাভিত্তিক। অফার করা পণ্য বিমা পলিসি যেমন টার্ম, এন্ডামেন্ট, ইউলিপ। ইউলিপ মানে হচ্ছে যেটা শেয়ার মার্কেট রিলেটেড, পুরো জীবন এবং মানি ব্যাক প্ল্যান। আর আপনার এটা কী ধরনের জিনিস বিক্রি করে? মিউচুয়াল ফান্ড, ইকুইটি, ঋণ, হাইব্রিড ও অন্যান্য মিউচুয়াল ফান্ড স্কিম। বিনিয়োগের উদ্দেশ্য LICতে আছে পলিসি ধারক এবং তার পরিবারের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা ও সঞ্চয়। আর মিউচুয়াল ফান্ডে আছে বিনিয়োগকারীর জন্য সম্পদ সৃষ্টি এবং মূলধনের মূল্যবৃদ্ধি। আপনার রিটার্ন বাড়ানোর উদ্দেশ্যেই শুধু তৈরি হয়েছে, কিন্তু LICতে আপনার সুরক্ষা এবং সঞ্চয় দুটোই।
রিটার্ন বিমা পণ্যের উপর মানে LIC-তে স্থির বা নিশ্চিত রিটার্ন আপনি পাবেন, আর যেটা SIP বা Mutual Fund সেটা নিশ্চিত নয়, তবে বাজার সংযুক্ত রিটার্ন যা অন্তর্নিহিত সম্পদের কর্মক্ষমতার উপর নির্ভর করে। অর্থাৎ বাজার যদি ভালো হয় আপনি ভালো রিটার্ন পাবেন, যদি খারাপ হয় আপনি খারাপ রিটার্ন পাবেন। ঝুঁকি, LIC-তে ঝুঁকি একদমই নেই, নিশ্চিত আপনি রিটার্ন পাবেন এবং ঝুঁকি এখানে কম আছে, কিন্তু বাজারের বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে উচ্চ রিটার্ন নাও পেতে পারেন। ধরুন শেয়ার মার্কেট বাড়লো, মানে বাজার বাড়লো, তাহলে কিন্তু আপনাকে বেশি রিটার্ন দিবে, এটারও গ্যারেন্টি নেই, কিন্তু আপনি টাকা ফেরত পাবেন, এটার গ্যারেন্টি। আর মিউচুয়াল ফান্ডে বাজারযুক্ত রিটার্নের কারণে ঝুঁকি বেশি, তবে বাজার ভালো থাকলে ভালো পাবেন, আর যদি আপনি খারাপ বাজার থাকে তাহলে খারাপ রিটার্ন পাবেন। এখানে ঝুঁকি কিন্তু আপনার বেশি থাকবে। লক ইন পিরিয়ড, বেশিরভাগ পলিসি ন্যূনতম লক ইন পিরিয়ড 5 বছর LIC-তে, আর আপনার SIP-তে বা মিউচুয়াল ফান্ডে এর কোনো বাধ্যবাধকতা নেই পিরিয়ডে, তবে স্কিমের উপর নির্ভর করে তার পরিবর্তন হতে পারে। আপনি যখন খুশি এখানে টাকা তুলতে পারেন। তরলতা মানে আপনি যখন কোনো টাকা মানে আপনি টাকা তুলে নিতে চাইছেন, তখন LIC-তে কিন্তু তার লকিং পিরিয়ড পেরিয়ে যাওয়ার পরে আপনি যদি টাকা তুলেন তাহলে কিছু প্রবলেম নেই, কারণ সেটা একটা সীমিত কারণের জন্য হতে পারে। কিন্তু আপনি SIP-তে যখন খুশি টাকা তুলতে পারেন। উচ্চতর তরল, কারণ বিনিয়োগে যে কোনো সময় ফেরত পাঠানো যেতে পারে, অর্থাৎ টাকা তোলার জন্য কিন্তু SIP ভালো। কর আরোপ, আয়কর বিভাগের আইনের দ্বারায় 80C এবং যখন আপনি ম্যাচুরিটি টাকা পাবেন 10-10D, এই দুটো করের সুবিধা আপনি পাচ্ছেন। কিন্তু মিউচুয়াল ফান্ডের করের কোনো ধরন নেই, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কর ছাড় দেবে। দীর্ঘমেয়াদী মূলধন লাভের জন্য আপনাকে একটা কর দিতে হয়। নিয়ন্ত্রক, এটাকে কে পরিচালনা করে? IRDA, বিমা নিয়ন্ত্রক উন্নয়ন কর্তৃপক্ষ, IRDA দ্বারা পরিচালিত LIC, আর সেবি দ্বারা পরিচালিত হয় Mutual Fund. তো এরপরে আপনাদের দেখাচ্ছি যে এখানে LIC এবং FD এবং Mutual Fund এই তিনটির মধ্যে কোনটা কী ধরনের ফ্যাক্টর। LIC-তে আপনার ঝুঁকির পরিমাণ একদম কম, ব্যাংক FD-তে একদম কম এবং গ্যারেন্টি রিটার্ন পাবেন। ব্যাংক গ্যারেন্টি যেটা দিবে সেটা, যদি ব্যাংক আপনাকে গ্যারেন্টি দেয় তবে সেটা গ্যারেন্টি হবে। এবং মিউচুয়াল ফান্ডে মাঝারি থেকে বেশি এখানে ঝুঁকি থাকবে। রিটার্ন LIC-তে 5 থেকে 6%, FD-তে 6 থেকে 7%, ব্যাংক অনুযায়ী হয়, এটা বাড়তে কমতে পারে। বা মার্কেটে কিন্তু 10 থেকে 15% লং টার্মে কিন্তু থাকতে হবে। লাইফ কভার LIC-তে আছে, FD-তে নেই, আর মিউচুয়াল ফান্ডেও নেই, কিন্তু CLSS ছাড়া।
ইনকামের সুবিধা, প্রতি বছর ইনকাম পাওয়া যায়, পরিপক্কতা হওয়ার পরে একবারে রিটার্ন আসে। অর্থাৎ আপনি যদি এফডি করেন, আপনার যতদিনের মেয়াদ সেটা শেষ হলে আপনি রিটার্ন পাবেন। আর LIC-তে কিন্তু আপনার প্রতি বছর ইনকাম হতে পারে। আপনি যদি এমন প্ল্যান নেয় যে সারা জীবন আপনি হোল লাইফ নিতে পারেন, অথবা আপনি যে টাকাটা দিচ্ছেন তার একটা বোনাস আপনার অ্যাকাউন্টে যোগ হতে থাকবে। আর মিউচুয়াল ফান্ডে আপনার হচ্ছে বাজারের উপর নির্ভর করে এর লাভ। ট্যাক্স সুবিধা 80C এবং 10-10D মানে ট্যাক্স ম্যাচুরিটি বেনিফিট, এখানে আপনি ট্যাক্স ফ্রি পাবেন। আর এফডিতে শুধুমাত্র 5 বছর বয়সীতে, 5 বছরের বেশি যদি আপনি মেয়াদ নেন তাহলে কিন্তু 80C ধারায় আপনি যে টাকাটা দিলেন কিন্তু ম্যাচুরিটি নয়, কিন্তু লাভের উপরে আপনি যে সুদটা জেনারেট করলেন তাতে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হয়। আর মিউচুয়াল ফান্ডে তো ট্যাক্স দিতেই হয়, কিন্তু CLSS ছাড়া বাকি কোনো জায়গাতে ট্যাক্স ছাড় নেই। লক ইন পিরিয়ড 15 বছর বা তার বেশি বা 5 বছর এরকম হতে পারে। এফডিতে 1 থেকে 5 বছর হয়, আর CLSA হলে 3 বছর, বাকিগুলো ফ্লেক্সিবল, যেরকম খুশি আপনি নিতে পারেন। নমিনি সুবিধা এখানে আছে, প্রতিটাতে আপনি নমিনি সুবিধা পাবেন। যদি আপনার কিছু হয়ে যায় নমিনি টাকা পাবে। নিয়ন্ত্রক কে করে এটাকে দেখে কি IRDA, Indian government of India, RBI দেখেন ব্যাংকে, সেবি দেখে মিউচুয়াল ফান্ড। উপযুক্ত কারা, কারা এটা নিতে চায়? যদি আপনি সেভিং, নিরাপত্তা এবং লাইফ কভার চান তাহলে আপনি LIC করুন। আর যদি আপনি ঝুঁকি না নিয়ে সেভিং করতে চান তাহলে আপনি এফডি করুন। দেখুন, এফডিতে কিন্তু প্রথমত আপনাকে টাকা আগে জোগাড় করতে হবে, কারণ ওখানে একসাথে টাকা দিতে হবে আপনাকে। তো এফডিটা কিন্তু আলাদা পার্ট একদম, কারোর সঙ্গে কারোর ম্যাচিং হবে না। কারণ আমি এমন একটা তিনটে জিনিসকে নিয়েছি, তিনটে তিন রকম জিনিস, যার যেরকম নিড সে সেরকম ব্যবহার করবে। মিউচুয়াল ফান্ড করেন আপনি দীর্ঘমেয়াদী রাখলে কিন্তু বেশি রিটার্ন পাবেন। এবারে আপনার কি প্রয়োজন, যদি আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা থাকে আপনি তাহলে দীর্ঘমেয়াদীতে টাকা রাখতে পারেন, তাহলে আপনি মিউচুয়াল ফান্ডে রাখুন। আর যদি আপনার একসাথে অনেক টাকা থাকে তাহলে আপনি এফডি করুন। আর যদি আপনি সেভিং প্লাস নিরাপত্তা প্লাস লাইফ কভার চাইছেন তাহলে আপনি LIC করুন। এবারে যার যেরকম নিড সে সেরকমভাবে ব্যবহার করবে। আপনাকে একটা উদাহরণ দিলেই আপনাকে হয়তো আমি এই বিষয়টা বোঝাতে পারবো। আমি যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করছি, মানে মেনলি দুটো বিষয়, মানে LIC এবং মিউচুয়াল ফান্ড, তো দুটো কারণের জন্য তৈরি হয়েছে, আর দুটো কোনো রকম একইভাবে হতে পারে না, দুটো জিনিস এক হবে সেটা নয়। LIC-রও একটা ইউলিপ পলিসি আছে, বাজার নির্ভর পলিসি আছে, সেটা আপনাকে একটু দেখাবো একটু পরে। তো আপাতত এমনি যে নর্মাল যে LIC-গুলো হয়, মানে আপনারা লাইফ কভার নেন, সেটার সঙ্গে মিউচুয়াল ফান্ডের কোনো রকমভাবে মেলানো যেতে পারে না। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। ধরুন আপনি দুধ দিয়ে আম মেখে খাবেন, তাহলে কি আপনি কাঁচা আম বা টক আম আনবেন? নিশ্চয়ই না। এবারে আপনি ধরলেন যে মাছের টক করবেন, তাহলে আপনি কাঁচা আম আনবেন, সেখানে তো আপনি পাকা আম দেবেন না। আবার দেখছেন আপনি হয়তো মাছের টক খাওয়ার জন্য নিশ্চয়ই মিষ্টি আম দেবেন না। তাহলে মূল বক্তব্য হচ্ছে আপনার একই জিনিস, একই আমটা কিন্তু একই, মানে আপনি সেভিং করছেন সব জায়গায়, কিন্তু কী কারণে করছেন সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি সেইভাবে আপনার নিড অনুযায়ী আপনি করুন। আমার যদি মতামত নেন তাহলে বলবো সমস্ত জায়গায় টাকা রাখতে হয়, আপনি লাইফ কভারও নিন এবং মিউচুয়াল ফান্ডও নিন। তো মিউচুয়াল ফান্ডে যেটা আপনার হচ্ছে 20 বছর 30 বছর এরকম মেয়াদ যদি হয় আপনি সেটা নিতে শুরু করুন। এবারে আপনাদের দেখাই LIC-র একটা এই ধরনের পলিসি, বাজার নির্ভর পলিসি, সেই পলিসি এবং মিউচুয়াল ফান্ড সম্বন্ধে। এধারটা আমি লিখেছি মিউচুয়াল ফান্ড, এদিকে লিখেছি LIC ULIP policy, SIP policy, আর এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের সিপ পলিসি। আপনি প্রতি বছর মানে প্রতি মাসে পার মান্থ আপনি 20,000 টাকা করে দিচ্ছেন, 12 মাসে আপনার বছরে আপনার জমা হবে 2,40,000 টাকা পার ইয়ার। তো আপনি 15 বছর রাখলেন, আপনার জমা হবে 36 লাখ টাকা। তো এখানে যদি এক্সপেক্ট 15% রিটার্ন ধরা হয় তাহলে আপনার কাছে প্রায় 1 কোটি টাকা আসছে অ্যাপ্রক্স। তো এটা আমি সঠিক হিসাব না করেও মোটামুটি বলছি। এখানে টোটাল ইনভেস্ট আপনি করেছিলেন 36 লাখ, তো সেখান থেকে আপনি রিটার্ন মানে আপনি লাভ করেছেন 64 লাখ টাকা। এবারে এখান থেকে এক্সপেনশন যে একটা চার্জ থাকে সেটা আপনার 1,25,000 টাকা বাদ দিতে হবে, তখন আপনার নেট লাভ হবে 62,75,000 টাকা। এখান থেকে যে আপনি লং টার্মের জন্য যে ট্যাক্স বেনিফিট পেলেন, মানে আপনাকে ট্যাক্স দিতে হবে, সেখানে প্রায় 7,84,000 টাকা আপনাকে দিতে হবে। তাহলে আপনি নিট লাভ করলেন 54,90,000 টাকা। এবারে দেখাই LIC-র যে প্ল্যানটা আছে, আপনি একইভাবে প্রতি মাসে পার মান্থ আপনি 20,000 টাকা দিলেন, বছরে আপনার জমা হলো 2,40,000 টাকা, 15 বছরে জমা হলো 36 লাখ টাকা। এক্সপেক্ট এনারও যদি 15% গ্রোথ ধরি তাহলে অ্যাপ্রক্স আপনি 1 কোটি টাকা পাচ্ছেন। 1 কোটি টাকার মধ্যে আপনি টোটাল ইনভেস্ট করেছিলেন কিন্তু 36 লাখ, তাহলে নিট গেন হয়েছে 64 লাখ। এখানে কি হচ্ছে, নর্মাল রিস্ক কভার থাকছে 24 লাখের, মানে এই যে আপনার 15 বছরের ভিতরে যদি কিছু হয়ে যেত তাহলে কিন্তু আপনার লাইফ রিস্ক থাকতো 24 লাখ, অ্যাক্সিডেন্টাল লাইফ রিস্ক থাকছে, মানে এগুলো আপনি এক্সট্রা পাচ্ছেন। এখানে দেখুন আপনি মোট 54 লাখ টাকা এক্সট্রা পেয়েছেন, এখানে 64 লাখ টাকা পেলেন, তার সঙ্গে এইসব জিনিসগুলো থাকলো। তাহলে টক্কর যদি নিতে হয়, যদি চ্যালেঞ্জ নিতে হয়, তাহলে LIC-র ইউলিপ পলিসিগুলোতে আপনাকে আসতে হবে যদি আপনি রিস্ক নিতে পারেন। এবারে এগুলো কিন্তু সব কিছু বলছি অ্যাপ্রক্স, কিন্তু নিচে যে বিষয়গুলো বলছি যে নর্মাল রিস্ক, অ্যাক্সিডেন্ট কভার, এগুলো কিন্তু গ্যারেন্টেড, প্লাস 100% ট্যাক্স ফ্রি রিটার্ন পাবেন। আপনার যখন টাকা ম্যাচুরিটি হবে তখন আপনাকে ট্যাক্স দিতে হবে না, আপ টু 2.5 লাখ পার ইয়ার ইনভেস্ট। যদি আপনি প্রতি বছর 2.5 লাখের ভেতরে করেন তাহলে আপনার ইনভেস্টটা ট্যাক্স ফ্রি থাকবে। এবং রিফান্ড এবং মর্টালিটি চার্জ, মর্টালিটি বলছে LIC যে আপনার ফান্ড ম্যানেজার থাকে সেখান থেকে যে আপনার কাছ থেকে একটা চার্জ নির্ধারিত করে, সেগুলো আপনার পরে এগুলো সব ম্যাচুরিটিতে ফেরত দিয়ে দেওয়া হয়। তো আপনার চয়েস, আপনার টাকা আপনি কিভাবে ব্যবহার করবেন আপনাকে ভাবতে হবে, আপনি কি করবেন। আপনি অতিরিক্ত যদি ঝুঁকি নিতে চান তাহলে আপনি শেয়ারে আসুন, আর যদি আপনি একটু কম ঝুঁকি নিতে চান তাহলে আপনি LIC-তে আসুন। তো আপাতত আপনাদের থেকে আমি টাটা জানাবো। তো আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে প্লিজ কমেন্ট করবেন, আর চেষ্টা করব আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। তো আপাতত এখন টাটা।